মাত্র ৮টি অধ্যায় আমরা প্র্যাকটিস করব। সবার আগে আমরা দেখে আসি 2024 সালে যে সাজেশনটা দিয়েছিলাম তার মধ্য থেকে কতগুলো কমন ছিল, তোমার বোর্ডে কতগুলো কমন ছিল। আচ্ছা, তাহলে 24 সালে আমি যে সাজেশনটা দিয়েছিলাম সেখানে প্রথমে ছিল দশম অধ্যায়, এরপরে ছিল হচ্ছে 14 অধ্যায়, 13, 7, 12, 3, 5, 9 এবং হচ্ছে এই অধ্যায়গুলো যদি কারো কাছে ডিফিকাল্ট মনে হয় সেই ক্ষেত্রে বলেছিলাম 1, 2 অথবা 6 যে কোনো একটি অধ্যায় বা দুটি অধ্যায় পড়ে নিতে পারো। তার মধ্য থেকে দ্বিতীয় অধ্যায় ছিল সবচেয়ে সহজ, পানি নিয়ে যে অধ্যায়টা তোমরা সবাই আশা করি জানো। তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি, দেখো সেখান থেকে এই প্রথম ৮টি অধ্যায় থেকে শুরু করে দেখো ঢাকা বোর্ডে ছিল ৮টি, কুমিল্লা বোর্ডে ছিল ৯টি, রাজশাহী বোর্ডে দেখতে পাচ্ছি ৯টি, চট্টগ্রাম বোর্ডে ৮টি, সিলেট বোর্ডে দেখতে পাচ্ছি ৯টি, যশোর বোর্ডে দেখতে পাচ্ছি ১০টি, বরিশাল বোর্ডে ১০টি, ময়মনসিংহ বোর্ডে 10 এবং লাস্টে দেখতে পাচ্ছি দিনাজপুর বোর্ডে ৯টি। আমি কিন্তু শুধুমাত্র অধ্যায়গুলো বলে দেইনি, আমি এর সাথে সৃজনশীল প্রশ্ন দিয়েছি, ক দিয়েছি এবং খ দিয়েছি, সাথে আবার এমসিকিউ দিয়েছিলাম 399টি। তোমরা আশা করি সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কগুলো দিয়ে রাখলাম। এখন প্রশ্ন হচ্ছে 25 সালের জন্য কোন অধ্যায়গুলো পড়তে হবে। শুধু অধ্যায় পড়লে হবে না, সাথে সৃজনশীল ক খ এবং এমসিকিউ গুলো তো লাগবে, লাগবে না? তাহলে দেখো আমরা প্রথমে দেখব 25 সালের জন্য আমাদের কোন অধ্যায়গুলো সবচেয়ে বেশি পড়তে হবে। এখন বিজ্ঞান তো মোট 14টা অধ্যায়, সবগুলো অধ্যায় যে সহজ আবার সবগুলো অধ্যায় যে ডিফিকাল্ট এমন কিন্তু নয়। অনেক অধ্যায়গুলো খুব সহজ, আবার অনেক অধ্যায়গুলো অনেক হার্ড কারো কাছে মনে হয়। স্পেশালি ফিজিক্স এবং কেমিস্ট্রির যে অংশটুকু আছে এটা অনেকের কাছে ডিফিকাল্ট মনে হতে পারে। তারপরও আমি প্রথম যেটা ইম্পর্টেন্ট অধ্যায় সেটা আগে দিচ্ছি। প্রথমে আমরা করব হচ্ছে এখান থেকে আমি দশম অধ্যায়কে প্রথমে আবার রাখবো দশম অধ্যায়। তাহলে দশম অধ্যায়টা আমাদের শেখা হয়ে গেল। দশম অধ্যায়টা আমি তোমাদের নতুন ভাবে দিয়েছি, সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। দশম অধ্যায় তোমাদের কি কি শিখতে হবে, ম্যাথ গুলো আলোচনা করে দিয়েছি, ম্যাথ সূত্রগুলো আলোচনা করে দিয়েছি দশম অধ্যায়। দশমের পরে আমি পরবর্তী রেখেছি হচ্ছে পঞ্চম অধ্যায়, মানে দশের পরে হচ্ছে 5। এরপর আমি রেখেছি হচ্ছে প্রথম অধ্যায়, এক অধ্যায়। এখন প্রথম অধ্যায়কে শুরুতেই রেখেছি প্রথম অধ্যায়। এরপরে রেখেছি আমি সপ্তম অধ্যায়, 4টা অধ্যায়। এই 4টা অধ্যায় সিরিয়াস কিন্তু এক্সামে থাকবে, এই 4টা অধ্যায় সবসময় থাকে। তাহলে 4টা অধ্যায় হয়ে গেল। এরপর আমি লিখেছি হচ্ছে নবম অধ্যায়, এরপরে 12 অধ্যায়। তাহলে দেখতে পাচ্ছি ইতিমধ্যে 6টা অধ্যায় কিন্তু হয়ে গেছে। এরপরের অধ্যায়টা হচ্ছে অধ্যায় 3। এই 7টা অধ্যায় থেকে প্রশ্ন পরীক্ষা আসবে। এখন বাকি যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো কারো কাছে অনেক ডিফিকাল্ট মনে হতে পারে, সেই অনুযায়ী তুমি যে কাজটা করতে পারো, 13 অধ্যায়টা সহজ, 14 অধ্যায়টা সহজ, এই দুটি অধ্যায়ের সাথে পড়ে ফেলতে পারো। আর বরাবরই তো আমরা জানি দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়টা পানির অধ্যায়টা সবচেয়ে সহজ, চাইলে এটাও পড়তে পারো। এর সাথে ষষ্ঠ অধ্যায় আছে, এটাও পড়তে পারো।
পারো তো, তাই নাকি? এখন এখানে যে বিষয়গুলো আছে 10, 5, 1, 7, 9, 12, 3, 13, 14, 2 এবং হচ্ছে 6, এই দুটি অধ্যায় যে কোনো একটা পড়ে রাখতে পারো এবং এখানে দুটি অধ্যায় এখান থেকে যে কোনো একটা অধ্যায় পড়ে নিতে পারো। তাহলে এইভাবে করে আমি সৃজনশীল প্রশ্নগুলো সাজিয়েছি, সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। মাত্র 7টি করে সৃজনশীল প্রশ্ন আমরা পড়বো প্রত্যেকটা অধ্যায় থেকে, মাত্র 7টা। তাহলে 7টি সৃজনশীল প্রশ্ন আর সাথে আমার 399টি এমসিকিউ তোমাদের জন্য থাকবে। আশা করি ভিডিওটি মিস করবে না।
আসসালামু আলাইকুম। আমি নিশ্চিত তোমরা এই ভিডিওটি অনেক মিস করেছো এবং অনেক শিক্ষার্থী আমাকে বারবার নক করেছে ভিডিওটি দেওয়ার জন্য, বাট অন্য সাবজেক্টগুলো দেওয়ার কারণে এইটা হয়তো পার্ট 2 দেওয়া হয়নি। আজকে আমরা পার্ট 2 দেখব। পার্ট 1 যারা এখন পর্যন্ত দেখোনি, প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। পেইড শিক্ষার্থীরা আমার কাছে যা পেয়েছে বিজ্ঞান এই সাবজেক্টটিতে, তোমরা আজকে তাই পাবে। নর্মালি আমি সম্পূর্ণ তোমাদের দেই না, 50% দিয়ে থাকি, বাট এটা আমি 100% তোমাদের দিব, যেহেতু আর্টস এবং কমার্স দুজনের জন্য এটা আছে। সো আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব। ইতিমধ্যে পার্ট 1-এর বিশ্লেষণ যারা মিস করেছো, অনেক কিছু মিস করেছো, সেখানে শুধু সাজেশন না, অনেক বেশি বিশ্লেষণও করেছি। 4টা অধ্যায় আমি আলোচনা করেছি, খুব ডিটেলস আলোচনা করেছি। আজকেও সেটা সেম হবে। বিজ্ঞানে এই সাবজেক্টটা আমি যা দিয়েছি, যদি তুমি সঠিকভাবে এটা মেনটেন করতে পারো, মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে তুমি A+ পাওয়ার যোগ্যতা অর্জন করবে, যদি আমার কথা অনুযায়ী এবং আমি যে সাজেশনটা দিচ্ছি এটা যদি ভালো মতো ফলো করো। নিশ্চিত থাকো, এর বাইরে কিচ্ছু পড়তে হবে না। আচ্ছা, আমরা 12 অধ্যায়তে স্টার্ট করি। ইতিমধ্যে 4টা অধ্যায় আমি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে 5 নাম্বার অধ্যায়। আমরা দেখব প্রাত্যহিক জীবন হচ্ছে তড়িৎ। সম্পূর্ণ অধ্যায়টি একবার রিডিং পড়ার পর চাইলে পড়তে পারো, অথবা যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করার পরে পড়তে পারো। কীরকম সৃজনশীল কয়ের জন্য আমি এখানে কোশ্চেন দিয়েছি কতগুলো, 12টি কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, মোট 12টি প্রশ্ন। তড়িৎ বর্তনী কি, সিস্টেম লস কি, ব্যাটারি কি, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি, তড়িৎ ক্ষমতা কি, লোডশেডিং কি। টোটাল প্রশ্ন হচ্ছে 12টি। যদি পারো নোট করে ফেলো, অথবা একটা স্ক্রিনশট রাখো, এই প্রশ্নগুলো বারবার রিড আউট করো। এর বাইরে কিন্তু প্রশ্ন পড়তে হচ্ছে না। এই অধ্যায় থেকে এর বাইরে আমি কোনো কোশ্চেন পড়বো না। সৃজনশীল কয়ের জন্য এমসিকিউ আকারেও কিন্তু কোশ্চেন আসতে পারে, অতএব আমি যখন এমসিকিউ দিচ্ছি সেখান থেকে কিন্তু এই কয়ের জন্য প্রশ্নগুলো হতে পারে, সেটা এখানে ইনক্লুড করার কোনো মানে নাই। আচ্ছা, যা হোক, আমরা এবার চলে আসলাম হচ্ছে খ নাম্বার কোশ্চেনে। খ নাম্বারের কোশ্চেন এখানেও কিন্তু আমি 11টি, খুব বেশি প্রশ্ন যে তা কিন্তু না, তোমাকে মুখস্থ করার প্রয়োজন নাই। প্রতি সপ্তাহে একবার দুবার করে রিডিং পড়ো, এটা পড়তে পড়তে অটোমেটিক তোমার সেভ হয়ে যাবে, বাট সেটা কিন্তু পড়তে হবে, মিস করা যাবে না।
কমার্স এবং আর্টসের জন্য এই সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং এ প্লাস পেতে হলে এই সাবজেক্টটার বড় একটা ভূমিকা থাকবে। যা হোক, অন্য সাবজেক্টের তুলনায় এইটা কিন্তু খুব বেশি পরিশ্রম করতে হবে না। অনেকে খুব বেশি হার্ড মনে করে, আমি সেটা মনে করি না। আমি যা দিচ্ছি এটাই পড়ো, দেখো তুমি বাকি সবার চেয়ে এগিয়ে থাকবে। আচ্ছা, সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কোনটা? এটা হচ্ছে এইটা। কি দেখতে পাচ্ছি আমরা? সমান্তরাল এবং সে সিরিজ বর্তনীর চিত্র সহ কোনটি ব্যবহারে ভালো? আমরা অলমোস্ট জানি সমান্তরালটাই ভালো হবে, কিন্তু কেন ভালো হবে চিত্র সহ সেটা আমাদের মূল বই দেওয়া আছে। একবার রিডিং পড়ো না, কয়েকবার রিডিং পড়ে চিত্রটা অঙ্কন করা শিখে ফেলো। তার সাথে চিত্র সহ ব্যাটারির গঠন হচ্ছে 2 নাম্বার টপিক ইম্পর্টেন্ট। তারপরে চিত্র সহ তড়িৎ বিশ্লেষণ কয়েকটা বোর্ডে এই বছর আসবে, ইভেন তোমার বোর্ডেও কিন্তু আসতে পারে, তুমি যে বোর্ড থেকে দেখতেছো। বিদ্যুৎ বিল নির্ণয় ম্যাক্সিমাম সবগুলো বোর্ডেই থাকে, সেটা আমরা কিভাবে নির্ণয় করব? আমরা সেই সূত্রটা প্রয়োগ করব, ব্যয়িত শক্তি সমান ক্ষমতা গুণ হচ্ছে সময় ভাগ হচ্ছে কি 1000 কিলোওয়াট ঘন্টা, অর্থাৎ ইউনিট আকারে রেজাল্টটা আসবে। যেটা বের হবে, অর্থাৎ যে রেজাল্টটা বের হলো সে মনে করে 100 ইউনিট হলো আমাদের বিদ্যুৎ খরচ। এখন প্রতি ইউনিটের মূল্য প্রশ্নে দেওয়া থাকবে, জাস্ট গুণ করে দিলে আমাদের মোট বিলটা বের হয়ে আসবে। খুবই সহজ, সব ইনফরমেশন কোশ্চেনেই দেওয়া থাকে, জাস্ট এই সূত্রটা মনে রাখবে। বলে ব্যয়িত শক্তি ইকুয়াল হচ্ছে ক্ষমতা গুণ সময় ভাগ হচ্ছে 1000, ইনাফ। এই 12 অধ্যায় 2024 সালে মোট 8টি বোর্ডে আসছে। তাহলে 12 অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন 8টা বোর্ডে আসছে, একটা বোর্ডে হয়তো আসে নাই। তাহলে তোমার জন্য এই বছর 8টা প্রশ্ন পড়তে হবে। এই অধ্যায় থেকে 8টা প্রশ্নের যে টপিকগুলো আমি সিলেক্ট করেছি, তুমি শুধু সেই টপিকগুলোই বারবার পড়বে। হয়ে গেল। আমরা এবার চলে আসলাম কত 9 নম্বর অধ্যায়। আমাদের সিরিয়াল হচ্ছে তাহলে এটা কত নাম্বার? 6 নাম্বার হয়ে গেল। আমাদের আর একটা প্রশ্ন বাকি, দুর্যোগের সাথে বসবাস। বোর্ড বই সম্পূর্ণ অধ্যায়টি একবার রিডিং পড়ার পর সৃজনশীল কয়ের জন্য আমরা শিখব হচ্ছে মোট 10টি প্রশ্ন। কার্বন দূষণ কি, খরা কি, আংশিক খরা কি, সুনামি কি, ভূমিকম্প। শেষে দেখতে পাচ্ছি নদী শাসন কাকে বলে, টেকটনিক প্লেট কি, তা কি ক্লস শব্দের অর্থ কি, অ্যাসিড বৃষ্টি কাকে বলে। এই মোট হচ্ছে 10টি প্রশ্ন। পড়ে ফেলবা, অবশ্যই পড়বো ভালো করে, রাইট? আচ্ছা, সৃজনশীল ক্ষয়ের জন্য দেখবো আমরা হচ্ছে মোট হচ্ছে 11টি। ডেফিনেটলি এই 11টি প্রশ্ন তোমাকে দেখতে হবে, কোনো মতেই ডিনাই করা যাবে না। তাহলে 11টি প্রশ্ন আমরা শেখার পরে তারপর আমরা দেখতে পাচ্ছি এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ঘূর্ণিঝড়, সুনামি এবং হচ্ছে ভূমিকম্প। এই তিনটা নিয়ে প্রশ্ন বেশি আসছে। এই তিনটা টপিকে সৃজনশীল সবচেয়ে বেশি আসে। বাকি যে তিনটা আছে নদী ভাঙন, খরা এবং অ্যাসিড বৃষ্টি কম আসে, আসে না সেটা বলবো না, কিন্তু কম আসে সৃজনশীল হিসাবে। তার মানে টপিক অনুযায়ী তোমাকে ঘূর্ণিঝড়, সুনামি, ভূমিকম্পটা আগে শিখতে হবে। ওকে, আমরা 2024 সালে দেখতে পাচ্ছি এই অধ্যায় থেকে 8টি বোর্ডে প্রশ্ন আসছে, বাট একটা বোর্ডে আসে নাই। তাহলে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি 8টা বোর্ডেই আসছে, বেশি প্রায়োরিটি থাকবে এখানে।
ওকে, রাজশাহী, যশোর, কুমিল্লা, সিলেট, বরিশাল 24-এর প্রশ্ন শিখে ফেলবো, সাথে আরও 3টা প্রশ্ন ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম 23। 8টা প্রশ্ন পড়লেই হবে। ইয়েস, 8টা প্রশ্ন পড়লেই হবে। 8টি প্রশ্ন পড়ো, ক আর খ যেগুলো দিই সেটা পড়ো, আর টপিক যেগুলো হাইলাইট করে দিলাম সেটাকে বারবার রিড আউট করো, তুমি সবার চেয়ে এগিয়ে থাকবে নিশ্চিত। আচ্ছা, এবার আমরা তৃতীয় অধ্যায়, মানে এই 7টা অধ্যায় পড়লে 7টি প্রশ্ন কমন, শিওর, একবার নিশ্চিন্তে থাকো। আমার বলে নাকে তেল দিয়ে ঘুমাও, ঠিক সেরকম। ওকে, সম্পূর্ণ অধ্যায়টা রিডিং পড়ার পর চাইলে পড়তে পারো, নাও পড়তে পারো, প্রবলেম নাই। কেন? আমি সম্পূর্ণ অধ্যায় না পড়েও টপিকগুলো হাইলাইট করে দিয়েছি, শুধু সেই টপিকগুলো পড়লে কিন্তু হচ্ছে। সৃজনশীল কয়ের জন্য প্রথমে শিখবে হচ্ছে 11টি প্রশ্ন। অ্যান্টিজেন কি শুরু করে একেবারে শেষ 11 পর্যন্ত, কার্ডিয়াক চক্র কাকে বলে, রক্তরস কি, প্লাজমা কি, রক্তকণিকা কি, সিরাম কি, রক্ত কাকে বলে, ধমনী বা আর্টারি কি, কৈশিক জালিকা কি, ইনাফ। এই 11টি প্রশ্ন পড়ে ফেলেন। আপনি যে কাজটা করবেন প্রিয় শিক্ষার্থী, তোমরা যে কাজটা করবে, তোমরা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবে। সম্পূর্ণ ভিডিও এভাবে দেখার প্রয়োজন নাই। হ্যাঁ, দেখলে আমার জন্য খুবই ভালো হতো, আর ভিডিও রিচ অনেক বেশি বাড়তো। আরেকটা করেও কিন্তু রিচ বাড়াইতে পারো। এই যে কষ্ট করে তো ভিডিও করতেছি, একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, তাহলে বেশি শিক্ষার্থীর কাছে এটা পৌঁছে যাবে। এটা বলতেই হবে কেন, তো এটা তোমাদের দায়িত্ব। আচ্ছা, তারপরে সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা দেখি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে মোট 11টি প্রশ্ন। মোট 11টি প্রশ্ন। রক্তের অ্যান্টিবডি বলতে কি বোঝায়? থ্যালাসেমিয়া একটি বংশগত রক্তের রোগ ব্যাখ্যা করো। শ্বেত রক্তকণিকাকে দেহের প্রহরী বলা হয় কেন? টোটাল প্রশ্ন 11টা। 11টি প্রশ্ন পড়তে কি 11 দিন লাগবে? কম সময় লাগবে, তুমি চাইলে সেভাবে আস্তে আস্তে শেষ করতে পারবে। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এই তিনটা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং হচ্ছে অণুচক্রিকা। তিনটা খুব ভালো মতো পড়তে হবে। এরপরে যদি এই অধ্যায়টা অনেকে বাদ দিতে চাও, সেক্ষেত্রে যে কাজটা করবে, শেষে তোমরা চিত্রসহ হৃৎপিণ্ডের গঠন, অন্তত এই দুটো টপিক জেনে রাখবা, রক্তকণিকা আর হচ্ছে হৃৎপিণ্ডের গঠন চিত্রসহ। এটা হেল্পার হিসেবে থাকবে, হেল্পার, হেল্পিং হ্যান্ড আমরা বলে থাকি। ওকে, এরপর আমরা সৃজনশীল এই অধ্যায় থেকে 2024 সালে আসছে 7টি বোর্ডে। তাহলে তুমি বাকি আরও 8টা প্রশ্ন প্র্যাকটিস করে যাচ্ছ, বাকি বলতে আমি 8টা প্রশ্নই তো প্র্যাকটিস করব। এবার আসি এক্সট্রা অধ্যায়। উপরের 7টি অধ্যায় কোনো একটা অধ্যায় যদি বাদ দিতে চাও তাহলে 2 নম্বর অধ্যায় থেকে স্টার্ট করো। কি পড়বে দেখতে পাচ্ছি সৃজনশীল কয়ের জন্য এখানে মোট প্রশ্ন হচ্ছে কত? 10টি প্রশ্ন। আমি নিশ্চিত সবাই এই অধ্যায়টা পড়বেই, কারণ বিজ্ঞানের সবচেয়ে সহজ একটা অধ্যায়, সে অধ্যায়টা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টা অলমোস্ট সবাই পড়ে। মাঝে মাঝে আমার ডাউট হয় দ্বিতীয় অধ্যায়টা বিজ্ঞান বই কেন দিল। আমার কাছে মনে হয় 3, 4, 5, 6-এ চলে গেছে। আমি তৃতীয়, এই যখন আমাকে দ্বিতীয় অধ্যায় পড়তে বসি তখন কিচ্ছু নাই, শুধু পানি সংক্রান্ত, পানি দূষণের কারণ, আর কার কিচ্ছু নাই। খুবই সহজ একটা বিষয়, মনে হয় ইতিহাস পড়তেছি, এরকম মনে হচ্ছে পানির ইতিহাস পড়তেছি। ওকে, সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা কোশ্চেন পড়বো হচ্ছে 10টি।
তাহলে 10টি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে। এই 10টি পড়ে ফেলো। পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয় কেন? ক্লাস 4-5-এর বাচ্চারা এটা জানে। ইলিশ মাছ কেন নদীতে আসে ব্যাখ্যা করো। জলজ উদ্ভিদ পানির স্রোতে ভেঙে যায় না কেন? জলজ প্রাণীরা কীভাবে তাদের শ্বাস প্রশ্বাস চালায় ব্যাখ্যা করো। টোটাল প্রশ্ন হচ্ছে ক্লোরিনেশন, এটা পানি বিশুদ্ধ করার একটা পদ্ধতি, এটা নতুন একটা টপিক এবং এটা খুব ভালো, এটা পরীক্ষায় আসতে পারে, ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, সৃজনশীল আকার আসতে পারে। ওকে, পানি দূষণের কারণ সে আগের মতোই বললাম এবং প্রতিকারের উপায় আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা বেশি শিখব এই অধ্যায় থেকে। পানি বিশুদ্ধকরণ পদ্ধতি যে ক্লোরিনেশন, এটা আর হচ্ছে পানির পিএইচ। 2024 সালে এই অধ্যায় থেকে 7টি বোর্ডে প্রশ্ন আসছে, আর তোমার জন্য প্রশ্ন হচ্ছে মাত্র 8টা। 8টা প্রশ্ন পড়ে যাও, ইনাফ। উপরের অধ্যায় কোনো একটা অধ্যায় বাদ দিতে চাইলে এবার আসা হচ্ছে 13 অধ্যায়ের কাছে। 13 অধ্যায় আমরা কোশ্চেন দেখতে পাচ্ছি, টোটাল হচ্ছে এখানে 10টি প্রশ্ন। এই 10টি প্রশ্ন হচ্ছে ডিজিটাল সংকেত কি, অডিও সংকেত কি, এফএম রেডিও কাকে বলে, ল্যান কাকে বলে, যোগাযোগ কাকে বলে, স্পিকার কাকে বলে, মডুলেশন এবং ডিমডুলেশন কাকে বলে, হার্ডওয়্যার সফটওয়্যার কি, মাইক্রোফোন কাকে বলে, ইন্টারনেট কি। মাঝে মাঝে মনে হয় আমি আইসিটি পড়তেছি এই অধ্যায় যখন শুরু করি। ওকে, খ নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা হচ্ছে এখানে 11টা। প্র্যাকটিস করে ফেলে 11টি কোশ্চেন। এই প্রশ্নগুলো করলেই কিন্তু হচ্ছে, এক্সট্রা কোশ্চেন করার প্রয়োজন নাই। অনেক প্রশ্ন আছে এখানে, 10টা 11টা 12টা করে, ইনাফ। সৃজনশীলের জন্য এই অধ্যায়ের মেন টপিক কোনটা, কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মানে কোনটা প্রায়োরিটি লিস্টের প্রথম দিকে থাকবে? ডেফিনেটলি প্রথমটা হচ্ছে ইমেইলের মাধ্যমে তথ্য প্রেরণ কৌশল চিত্রের মাধ্যমে দেখানো। দৈনন্দিন জীবনে আমাদের কম্পিউটার গঠন এবং কম্পিউটার ব্যবহারটা কীরকম, অ্যানালগ এবং ডিজিটাল সংকেতের তুলনা, মোবাইল ফোনের সাথে ল্যান্ড ফোনের তুলনা, ফ্যাক্স এবং ইমেলের তুলনা, টেলিভিশন কীভাবে খবর প্রচার করে। আমার কাছে মনে হয় প্রথমটা এবং শেষ যেটা দেওয়া আছে এটা খুব ভালো মতো দেখতে পারো। ওকে, ডান হয়ে গেল এই অধ্যায়ের। 2024 সালে এই অধ্যায় থেকে 6টি বোর্ডে প্রশ্ন আসছে, কিন্তু তুমি এখন শিখবে মাত্র 8টা প্রশ্ন। 4টা বোর্ডে এই অধ্যায়তে প্রশ্ন আসেনি, এই জন্য শেষের দিকে। এবার আসি 14 অধ্যায়। 14 অধ্যায় কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা এখানে সৃজনশীল কয়েকজন দেখতে পাচ্ছি কত, 8টি প্রশ্ন। এক্স রে কি, এন্ডোস্কোপি কি, আইসোটোপ কাকে বলে, আল্ট্রাসোনোগ্রাফি কি, রেডিওথেরাপি কি, টমোগ্রাফি কাকে বলে, ইসিজি এবং হচ্ছে এক্স রশ্মি কি। ওকে, হয়ে গেল আলহামদুলিল্লাহ। এরপরে কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা আরও 8টা সৃজনশীল ক্ষয়ের জন্য। এই অধ্যায়টা কিন্তু খুব একটা হার্ড না, তোমরা আমার সাথে অনেকে একমত হবে sure. CT scan, X ray, এখানে হবে ইসিজি, ইসিজি হয়ে গেছে, একটু বুঝে নেবে তোমরা। এন্ডোস্কোপি। তাহলে এই 4টা টপিক হচ্ছে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ। CT scan, X ray, ECG, endoscopy, that's enough. Just এই 4টা টপিক খুব ভালো মতো প্র্যাকটিস করতে হবে। নেক্সট, রেডিওথেরাপি, কেমোথেরাপি, এমআরআই এবং হচ্ছে এনজিওগ্রাফি খুব কম পরীক্ষায় আসে। এই টপিকগুলো নিয়ে পরীক্ষায় সৃজনশীল আকারে খুব কম দেওয়া হয়। সিটি স্ক্যানটা বেশি আসছে, এরপরে এক্স রে, ইসিজি এবং হচ্ছে এন্ডোস্কোপি। 2024 সালে এই অধ্যায় থেকে 4টা বোর্ডে প্রশ্ন আসছে, 5টা বোর্ডে আসে নাই। তাহলে বাকি কি পড়তে হবে দেখতে পাচ্ছ তোমরা। এরপরে আমরা আসতে হচ্ছে অধ্যায় 6 অধ্যায়, সর্বশেষ অধ্যায় মানে 11 নম্বর অধ্যায়।
বুঝতে পারছো? তোমার 11টি অধ্যায়ের সাজেশন দিয়ে দিচ্ছে। শুধুমাত্র আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল যেটা আমি তোমাদের দেই নাই, অনেকের কাছে ডিফিকাল্ট মনে হবে বলে আমি দেই নাই। আরে আমার তো 11টা প্রশ্ন অ্যান্সার করার প্রয়োজন নাই, আমি তো 7টা প্রশ্ন অ্যান্সার করবো। সে অধ্যায়টা কি তোমরা জানো? সে অধ্যায়টা ছিল 11 নম্বর অধ্যায়, যেটা আমি দেই নাই। 11 নম্বর অধ্যায়টা আমি দেই নাই। বায়োলজিক্যাল পার্টের অংশ আমি ওটা বাদ দিলাম, থাক, ওটা মূলত বাদই থাক, পরীক্ষা আসবে বুঝলাম, কিন্তু ওটাকে বাদ দিয়ে বললাম দরকার নেই। এছাড়াও অন্যভাবে খুব দ্রুত সহজে আনসার করতে পারবে, এই জন্য ওটাকে আমি বাইরে রাখছি। ওকে, আশা করি অনেকে বিষয় ট্রিকটা বুঝতে পারবে। ওকে, পলিমারি অধ্যায়ে সৃজনশীল কয়ের জন্য শিখবে হচ্ছে 12টি প্রশ্ন। টোটাল প্রশ্ন হচ্ছে এখানে 12টি, দেখতে পাচ্ছি 12টি প্রশ্ন। মনোমার কি, পলিমার কি, পলিমারকরণ প্রক্রিয়া কি, জিনিং কি, ফ্লিস উল কি, লাস্ট হচ্ছে রাবার কাকে বলে। শিখে ভালো, আলহামদুলিল্লাহ। খুব বেশি গুরুত্বপূর্ণ তা বলবো না, গুরুত্বপূর্ণ এই জন্য পরীক্ষা আসবে বুঝতেছি, বাট আমি তো 11টা প্রশ্ন অ্যান্সার করবো না, আমি তো প্রশ্ন অ্যান্সার করবো 7টা। তাহলে আমি যে 11টি অধ্যায় সাজেশন দিলাম 11টা অধ্যায়ের, তার প্রথম 9টা পড়লে 9টা প্রশ্ন কমন পড়বে, প্রথম 7টি অধ্যায় করলে 7টা প্রশ্ন কমন পড়বে। প্রথম 7টি বলতে আমার সাজেশনের কথা বলতেছি, বইয়ের কথা বলতেছি না। আচ্ছা, রেশমকে তন্ত্রের রানী বলা হয় কেন? এখানে টোটাল প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা হচ্ছে কত, 9টা। আমি শিওর তোমরা স্ক্রিনশট দিয়ে এটা পড়া স্টার্ট করবে যদি এই অধ্যায়টা পড়তে চাও। এই অধ্যায় সৃজনশীলের জন্য আমাকে কী শিখতে হবে? পলিথিন তৈরির প্রক্রিয়াটা আমাকে ভালো করে চিনতে হবে। খুবই সহজ, পলিথিন তৈরির প্রক্রিয়া কয়েকবার লিখো, প্র্যাকটিস হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। রেশম থেকে তন্তু তৈরি, সুতা তৈরির এখানে প্রক্রিয়া একটা দেওয়া আছে। লাস্টে হচ্ছে ভারসাম্যহীনতায় রাবার, প্লাস্টিক, পলিথিন। অনেকবার পরীক্ষায় গ নাম্বার দিয়ে বসে, সম্পূর্ণ অধ্যায় থেকে কোশ্চেন না দিলেও এই কোশ্চেনটা হঠাৎ করে দিয়ে বসবে, যেটা ঢাকা বোর্ডে চলে আসছিল চলতি বছর 24-এ। রেশমি কাপড় এবং পশমি কাপড়ের তুলনা ব্যাখ্যা করো। আর এখানে দেখতে পাচ্ছি সৃজনশীল 2024 সালে 7টা বোর্ডে আসছে, তার মানে ইম্পর্টেন্ট অধ্যায় বলেই কিন্তু 7টা বোর্ডে আসছে। আর রাজশাহী বরিশাল 24-এর কোশ্চেন পড়বো এবং সে দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, কুমিল্লা, যশোর 20-এর প্রশ্ন এবং হচ্ছে ঢাকা, রাজশাহী, দিনাজপুর 19-এর প্রশ্ন। এই হচ্ছে মোট 11টি অধ্যায়। আমি তোমাকে 11টি অধ্যায় দিয়ে দিলাম। সেম এই সাজেশনটি আমি আমার পেইড শিক্ষার্থীদের দিয়েছি, তুমি কিন্তু ফ্রিতে এটা পেয়ে গেলে। আমি চাইলে কিন্তু কি করতে পারতাম, একটা বোর্ডের সামনে দাঁড়াইতাম, 9 থেকে 8টা অধ্যায় লিখে সেই অধ্যায় আলোচনা করতে পারতাম বলে এ ওখান থেকে বেছে বেছে পড়ো হয়ে যাবে। তোমরা কি সেটাই পছন্দ করো? আমি তো কোশ্চেন সহ তোমাদের দিচ্ছি ক আর খ, আর কি চাচ্ছ তোমরা? গণিতে পাশ করতে চাই, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডের ক্লাস দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই, তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার।
আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন, যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে 4টা নাম্বার দিলেই হবে। আবার বলছি প্রশ্ন কমন দিব 100%, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।